ঘন কুয়াশার কারণে আজ তাহেরপুরে নামতে পারেনি মোদীর কপ্টার, কিন্তু আবহাওয়া কেন এমন পরিস্থিতি? এই যে স্ট্রিম বা শীতল হাওয়া স্রোত দুর্বল, শীতল হাওয়া স্রোত আটকেছে জলীয় বাষ্প, আর এর জেরে একই জায়গায় জমাট বেঁধে কুয়াশা। রাজ্যের ৫ জেলায় আগে এই কুয়াশার সতর্কতা ছিল, নদিয়াতেও ঘন কুয়াশার সতর্কতা ছিল। শীতল হাওয়ার স্রোত আটকে যাওয়ায় একই জায়গায় থমকে থাকে ঘন কুয়াশা, যার ফলে দৃশ্যমানতা খুবই কমে যায়।
অন্যান্য বছর এই সময় উত্তর পশ্চিম ভারত জুড়ে জেট স্ট্রিম বয়, যা আসলে একটা শীতল হাওয়ার স্রোত। কিন্তু এই মুহূর্তে অন্ততপক্ষে দুটি পশ্চিমী ঝঞ্ঝা সেই শীতল হাওয়ার গতিপথকে সম্পূর্ণ রুদ্ধ করে রেখেছে। ভারত থেকে কিছুটা দূরে ইরানে তৈরি হয়েছে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা। এই একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা একদিকে যেমন শীতকে আটকাচ্ছে, তেমনি বঙ্গোপসাগর থেকে আসা ঈষৎ পূবালি হাওয়া, যা জলীয় বাষ্পপূর্ণ, তা তৈরি করছে কুয়াশা। এমনিতেই আজকে সকাল থেকে রাজ্যের অন্তত ৫ জেলায় ঘন কুয়াশার সতর্কতা ছিল, কিন্তু যেহেতু শক্তিশালী ঠান্ডা হাওয়ার যোগান একেবারেই নেই, অতএব সেই কুয়াশা একই জায়গায় জমাট বেঁধে রয়েছে বেশ কিছুক্ষণ। ঠিক সেই কারণেই এখনো পর্যন্ত কম দৃশ্যমানতা এবং প্রধানমন্ত্রীর চপার ওই দৃশ্যমানতার ঘাটতির মধ্যে নামানোর ঝুঁকি কোনোভাবেই নিতে রাজি হচ্ছে না এসপিজি। ঠিক সেই কারণেই আর কোনোভাবেই চপারে তাহেরপুর ল্যান্ড করতে পারলেন না প্রধানমন্ত্রী, মনে করছেন আবহবিজ্ঞানীরা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।